আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের বিশেষ প্রতিবেদনে আমরা আলোচনা করব কল্যাণ রাষ্ট্রের বৈশিষ্ট্য নিয়ে। আধুনিক বিশ্বে রাষ্ট্র কেবল আইন শৃঙ্খলা রক্ষা বা প্রশাসনিক কার্যক্রম পরিচালনার জন্যই সীমাবদ্ধ নয়। রাষ্ট্র জনগণের সার্বিক কল্যাণ নিশ্চিত করার দায়িত্ব পালন করে। এই ব্যবস্থাকে বলা হয় কল্যাণ রাষ্ট্র। সহজভাবে বলতে গেলে, যেখানে রাষ্ট্র তার নাগরিকদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, সামাজিক নিরাপত্তা ও অর্থনৈতিক বৈষম্য নিশ্চিত করে, সেই রাষ্ট্রই কল্যাণ রাষ্ট্র। প্রথম বৈশিষ্ট্য, সামাজিক ন্যায় বিচার। কল্যাণ রাষ্ট্রের মূল উদ্দেশ্য হল সামাজিক বৈষম্য দূর করা। ধনী গরিব, উচ্চবিত্ত মধ্যবিত্ত, শহর ও গ্রামের পার্থক্য যেন কমে আসে তার ব্যবস্থা করে রাষ্ট্র। সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করাই এর মূল নীতি। দ্বিতীয় বৈশিষ্ট্য, মৌলিক চাহিদা পূরণ। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা এগুলো প্রতিটি মানুষের মৌলিক অধিকার। কল্যাণ রাষ্ট্র জনগণের জন্য এসব চাহিদা নিশ্চিত করতে উদ্যোগ নেয়। দারিদ্র কিংবা অবহেলিত শ্রেণীও রাষ্ট্রীয় সহায়তার মাধ্যমে মৌলিক সেবা পায়। তৃতীয় বৈশিষ্ট্য, শিক্ষা ও স্বাস্থ্য সেবা। শিক্ষা জাতির মেরুদণ্ড। তাই কল্যাণ রাষ্ট্রে সবার জন্য সুলভ ও মানসম্পন্ন শিক্ষার ব্যবস্থা থাকে। পাশাপাশি জনস্বাস্থ্য সুরক্ষায় সরকার বিনামূল্যে বা স্বল্প মূল্যে স্বাস্থ্যসেবা দেয়। গ্রামীণ ও শহরাঞ্চলে সমানভাবে হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র এবং টিকা কর্মসূচি থাকে। চতুর্থ বৈশিষ্ট্য, কর্মসংস্থান ও অর্থনৈতিক নিরাপত্তা। কল্যাণ রাষ্ট্র বেকারত্ব হ্রাসে নানা পদক্ষেপ নেয়। যুব সমাজের জন্য কর্মমুখী শিক্ষা, প্রশিক্ষণ এবং কর্মসংস্থানের ব্যবস্থা থাকে। পাশাপাশি প্রবীণ, বিধবা ও প্রতিবন্ধীদের জন্য ভাতা প্রদানও এর অন্যতম বৈশিষ্ট্য। পঞ্চম বৈশিষ্ট্য, সামাজিক নিরাপত্তা ব্যবস্থা। দুর্যোগ, দুর্ঘটনা বা যে কোনো সংকটে নাগরিকরা যেন নিরাপত্তাহীনতা না থাকে, সেজন্য কল্যাণ রাষ্ট্রে সামাজিক সুরক্ষা নেটওয়ার্ক তৈরি করা হয়, যেমন বীমা ব্যবস্থা, পেনশন স্কিম, দুর্যোগ সহায়তা ইত্যাদি। ষষ্ঠ বৈশিষ্ট্য, গণতান্ত্রিক শাসন ও অংশগ্রহণ। কল্যাণ রাষ্ট্রে জনগণের অংশগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। জনগণের মতামত ও ভোটের মাধ্যমে সরকার গঠিত হয়। সরকার নীতি নির্ধারণ করে জনগণের স্বার্থকে প্রাধান্য দিয়ে। সপ্তম বৈশিষ্ট্য, আইনের শাসন। সবার জন্য সমান আইন, ন্যায় বিচার এবং মানবাধিকার রক্ষা করা কল্যাণ রাষ্ট্রের অন্যতম ভিত্তি। কোনো বৈষম্য, বঞ্চনা বা অবিচার সেখানে স্থান পায় না। প্রিয় দর্শক, সারসংক্ষেপে বলা যায়, কল্যাণ রাষ্ট্র হল এমন এক রাষ্ট্র যেখানে নাগরিকদের অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক অধিকার সুরক্ষিত থাকে। নাগরিকের মৌলিক প্রয়োজন পূরণ থেকে শুরু করে দীর্ঘমেয়াদী উন্নয়ন পর্যন্ত প্রতিটি ক্ষেত্রে রাষ্ট্র সক্রিয় ভূমিকা রাখে। বিশ্বের উন্নত দেশগুলো ইতিমধ্যে কল্যাণ রাষ্ট্রের মডেল অনুসরণ করছে। বাংলাদেশও ধাপে ধাপে সেই পথে অগ্রসর হচ্ছে। আসসালামু আলাইকুম।